আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা জামার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে দেখিয়ে দিচ্ছি কাপড়টা নিছি 9.5 ইঞ্চি, আর এখানে লম্বাটা কতটুকু নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে 28 ইঞ্চি, ঠিক আছে? তো এক ফাট করে দেখিয়ে দিচ্ছি, আরেক ফাট আপনারা একই নিয়মে নিয়ে নেবেন, ঠিক আছে? সামনের ফাট আর পিছনের ফাটটা। এরপর এখানে সাদা কাপড়টা নিচ্ছি 10.5 ইঞ্চি, আর এখানে বহরে যতটুকু আছে সবটাই নিয়ে নিলাম 17 ইঞ্চি। ডাবল কিন্তু হয় 36 ইঞ্চি, ঠিক আছে? কুচি যদি বেশি দিতে চান তাহলে কাপড়টা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তো এরপর এই দুটো কাপড়কে একসাথে আমি জোড়া দিয়ে দিব। তো এখানে একটু হালকা কুচি দিব, বেশি দিব না। আমি চিকন চিকন করে ছোটো ছোটো করে হচ্ছে হালকা একটু কুচি দিব। আর এই জামাটা হচ্ছে আমি 4 থেকে 5 বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন, লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে। শুধু বডি কাপড়টাকে আপনি যতটুকু বয়স হবে ওই অনুসারে হাফ বডি কাপড়টা নিতে হবে, ঠিক আছে? তো এরপর উপরে একটা সাপসেলাই দিয়ে দিলাম। সাপসেলাইটা দেওয়ার পরে এখানে আমি একটা লেস লাগিয়ে নিচ্ছি। লেসটা দিলে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই জামাটা কিন্তু আমি খুব সহজ করে পুরো ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এরপরে বুঝতে না পারলে কমেন্ট করবেন। তো মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। মেশিনে কুচি দেওয়ার একটা ভিডিও আমার পিন পোস্টে দেওয়া আছে রিল ভিডিওতে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, দুটো সেলাই করবেন। এখানে হাফ বডি কাপড়টা 10.5 ইঞ্চি নিছি, আর এখানে আমি বডির জন্য সেলাইয়ের কাপড় সহ টোটাল নিছি 17 ইঞ্চি, ঠিক আছে? বডি যা হবে তার থেকে 1-2 ইঞ্চি কাপড় বাড়িয়ে নেবেন। এরপর হচ্ছে পুট গলা অর্থাৎ কাঁধ এবং গলার মাপটা নিছি হচ্ছে 5.5 ইঞ্চি, আর এখানে আরমহলটা আমি 6 ইঞ্চি দিছি। আরমহল 6 ইঞ্চি দেওয়ার কারণ হচ্ছে ফুল হাতা দিলে হাফ ইঞ্চি বাড়িয়ে দিতে হয়। এরপর বডি মাপটা দিচ্ছি কত, 7 ইঞ্চি। 28 ইঞ্চি বডি, 4 ভাগের 1 ভাগ কিন্তু 7 ইঞ্চি হয়, ঠিক আছে? বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে সবসময়। গলা ছাড়া 2 ইঞ্চি, পিছনে গলাটা 1 ইঞ্চি, সামনে গলাটা 3 ইঞ্চি দিয়ে সুন্দর করে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। ভালো ফিটিংসের জন্য এখানে কিন্তু হাফ ইঞ্চি মতো ডাউন করে দিবেন নিচের দিকে, আর এখানে হচ্ছে 1 ইঞ্চি মতো উপরের দিকে ডাউন করে দিবেন। এরপর দাগ অনুসারে হচ্ছে কেটে নিচ্ছি। তো অনেক আপুরা হচ্ছে ফুল ভিডিওটা না দেখে আবার জিজ্ঞেস করে, আপু এই জামাটা আপনি কত বছর বাচ্চার জন্য তৈরি করতেছেন? তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ভিডিওতে কিন্তু সব কিছু বলা থাকে স্টেপ বাই স্টেপ। আমি খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি যেন আপনি আপনার সোনামণির জন্য তৈরি করতে পারেন, আপনি আপনার রাজকন্যার জন্য তৈরি করতে পারেন। এই জন্য আমি হচ্ছে আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিই। আর এই জামাটার ভিতরে আমি চেন লাগাবো, এই জন্য আমি 2.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিলাম, লম্বাটা পরিমাণ মতোই নেবেন। মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে চেনটা মেপে নিচ্ছি কতটুকু হবে সেই পর্যন্ত কিন্তু আমি সেলাই করব, ঠিক আছে? চেন যতটুকু দিব ওই পর্যন্ত কিন্তু আমাকে সেলাই করতে হবে। তো চেনটা যতটুকু আছে ঠিক পুরোটাই দিয়ে দিচ্ছি, তবে যতটুকু আছে সেই পরিমাণ মতো হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিলাম চেনটা মেপে। এরপর হচ্ছে সাইডটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? চিকন করে সাইডে সেলাইটা দিতে হবে। তো অনেক আপুরা চেন লাগানোটা হচ্ছে দেখতে চেয়েছিল, তো তাদের জন্য আজকের ভিডিওটা। এরপর মাঝখান দিয়ে কেটে আমি আলাদা করে নিলাম সুন্দর করে এইভাবে, ঠিক আছে?
এরপর হচ্ছে এই সাইডে সেলাই করে নিতে হবে, সাইডটা চিকন করে সেলাই দিয়ে দিতে হবে। তো ডিজাইনের কারণে কিন্তু আর খুব সহজ করে বোঝাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়, তাই বলে কিন্তু আপনি টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। আর পরও বুঝতে না পারলে আপনি ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি এটা দেখে দেখে হচ্ছে আপনি সেলাই করতে পারবেন, ঠিক আছে, বা কাটিং করতে পারবেন। তো এখন হচ্ছে এই যে চেইনটা খুলে নিলাম, চেইনটা খুলে নেওয়ার পরে হচ্ছে এভাবে করে এই বসিয়ে তারপর সেলাই করতে হবে। তো আমি সুন্দর করে বসিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিচ্ছি। কাপড়টাকে এমনভাবে বসাতে হবে যেন আপনার লাগানোর সময় চেইনটা দেখা না যায়, ঠিক আছে? চেইনটাকে হচ্ছে এমনভাবে লাগাতে হবে। তো এই যে এই সাইডটা সেলাই করে নিলাম, এখানে 2-3টা সেলাই দিয়ে দিচ্ছি যেন খুলে না যায় চেইনটা, আপনার খোলার সময় যেন খুলে না যায়। এরপর হচ্ছে এই যে বাড়তি যে চেন আছে এটা কেটে ফেলে দিতে হবে। তো আমার চেনটা কিন্তু লাগানো হয়ে গেল, ঠিক আছে? চেনটা কিন্তু দেখা যাচ্ছে না, কাপড় দিয়ে আমি এমনভাবে সেলাই করে নিলাম। এরপর সামনে পাটটা নিলাম, আর এখানে একটা কাপড় নিছি। কাপড়টার লম্বার মাপটা চড়া মাপটা দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে। এখানে 5 ইঞ্চি মতো আছে। আর এখানে আপনার হাফ বডি থেকে আপনি কতটুকু দিবেন ওই পরিমাণ মতো দিবেন। আমি 5 ইঞ্চি দিব, তো 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি দাগ দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে মাপ নিয়ে নিব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে মাপটা নিতে হবে। এরপর বাড়তি যে কাপড় আছে এটাকে সুন্দর করে কেটে ফেলে দিতে হবে। তো আমি কেটে ফেলে দিলাম। কেটে ফেলে দেওয়ার পরে হচ্ছে ঠিক এইভাবে হবে ডিজাইনটা, ঠিক আছে? এখন এখানে কুচির জন্য 2.5 ইঞ্চি চড়া একটা কাপড় নিছি, একটা ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ছোটো ছোটো করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো কুচি কাপড়টা কতটুকু লম্বা নিলাম সেটা দেখাই নেই, কারণ হচ্ছে কাপড়ের বহরে যতটুকু আছে আমি সবটাই নিয়ে নিছি। আর আপনাদের কিন্তু কম বেশি হতে পারে, এই জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো কুচি কাপড়টা বাড়িয়ে কমিয়ে লম্বার মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে? এরপর হচ্ছে কাপড়ের উপরে আমি সোজা সাইডে কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এখন আমি উপরে এই একটা সাপ সেলাই দিয়ে দিলাম অফ ক্যামেরায়। এরপর হচ্ছে এই যে আমি এখানে একটা ফিতা লাগিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে 10 টাকা করে গজ। এরপর এই যে এভাবে করে বসিয়ে নিতে হবে। ডিজাইনটা করার জন্য কাপড়টাকে এভাবে করে বসিয়ে নিতে হবে। তো মাঝ বরাবর কিন্তু বসাবেন, ঠিক আছে? দুই দিকে কাপড়টা যাতে সমানভাবে পড়ে। আর দুইটা ফিতা তৈরি করে নিলাম, ফিতাগুলোর চড়া 1 ইঞ্চি আছে। এরপর এইভাবে করে বসিয়ে নিতে হবে। এই যে এইভাবে করে আপনাকে কাপড়টাকে বসিয়ে নিতে হবে ভিতরের দিকে। তারপর হচ্ছে আপনি হিজাব পিন দিয়ে আটকে নিতে পারেন যেন কাপড়টা বাঁকা না হয়। এই যে দুই দিকে সেলাই করে দিতে হবে, তারপর এখানে সেলাই দিতে হবে। তার আগে হচ্ছে আমি হিজাব পিন দিয়ে লাগিয়ে নিলাম, ঠিক আছে? হিজাব পিন দিয়ে লাগালে আপনার আর খুলে যাবে না। এরপর হচ্ছে এই যে এখানে আমি পাইপিংয়ের উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি।
এরপর নিচেও কিন্তু আপনাকে সেলাই করে আটকিয়ে নিতে হবে। বাড়তি যে কাপড় আছে কাপড়টাকে কেটে আলাদা করে নিলাম। এখন সাইডগুলো হচ্ছে সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন বা আপনার পাশাপাশি অন্যরাও শিখতে পারবে। অনেকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি খুঁজে পায় না, ঠিক আছে। আমার পেজে কিন্তু অ্যাবাউটে গেলে আমার ইউটিউব লিঙ্কটা পেয়ে যাবেন আপনি, ওইখানে লিঙ্ক দেওয়া আছে। আর ওইখানে সবগুলো হচ্ছে বড় ভিডিও, আপনি যদি শিখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে শিখে নিতে পারেন, ঠিক আছে। আমি খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। কাঁধগুলো কিন্তু সেলাই করে নিলাম কথা বলতে বলতে। এরপর হচ্ছে এখানে হাতার জন্য আমি একটা কাপড় নিয়েছি 10 ইঞ্চি চওড়া, এর লম্বা। এরপর আমি এখানে হাফ ইঞ্চির মতো বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। দুই দিকে বাদ দেওয়ার পর আমার হাতার লম্বা থাকবে 9 ইঞ্চি, ঠিক আছে। এখানে 7.5 ইঞ্চি নিছি, একটু কুচি হবে। আর এখানে দিছি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দেওয়ার পরে এই যে নিচে কোনোভাবে আমি কাটিং করবো না, কারণ নিচে হচ্ছে কুচি দিব, ঠিক আছে। তো হাতাটি কাটিং করা হয়ে গেল। এখন আমি 3 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি লেস বসাবো, ঠিক আছে। লেস দিয়ে দিব, এই জন্য কিন্তু 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর একটা ভাঁজ দিয়ে আমি দাগটাকে একটু ভালো করে মিলিয়ে দেওয়ার চেষ্টা করলাম, একটা হাতা সরিয়ে নিলাম। এরপর এই যে এখানে আমি লেসটা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে এখানে আমি 2.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিলাম। আর লম্বাটা নিতে হবে হচ্ছে আপনার হাতার মুহুরি যতটুকু হবে সে পরিমাণ মতো। এখানে আমার হাতার মুহুরিটা হবে হচ্ছে এই 3 ইঞ্চি, তো আমি এখানে নিছি হচ্ছে 7 ইঞ্চি, ঠিক আছে। অর্থাৎ 3 ইঞ্চি করে ডাবল 6 ইঞ্চি আর আরও 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিছি, 7 ইঞ্চি নিছি। তারপরে যে এভাবে করে ধরে যেভাবে আমি সেলাই করতেছি ওইভাবে ধরে সেলাই করে নিতে হবে। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এখন একটা ভাঁজ দিয়ে মাঝখান দিয়ে চিহ্ন করে দিলাম। চিহ্ন করে দেওয়ার পরে হচ্ছে আমি ফকটা নিলাম। ফকের এই যে পথ এখান থেকে হচ্ছে শুরু করতে হবে, ঠিক আছে। আর উপরে যদি একটু হালকা কুচি হয় কুচি দিয়ে দিলেও হবে। তাই হচ্ছে আমি এক সাইড থেকে সেলাই করতেছি। এখানে 2-3টা সেলাই যদি পড়ে তাহলে দিয়ে দিলে হবে, আপনাদের কম বেশি হতে পারে বয়স অনুসারে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এই যে এখানে আমি গলাটা সেলাই করব। আর এখানে যে লোহার মতো দুইটা আছে এটা কেটে নিলাম, দুই সাইডে দুইটা কাপড়টা আড়াআড়িভাবে কেটে নেবেন, ঠিক আছে, বড় একটা কাপড় থেকে। এরপর হচ্ছে এই যে এখানে একটা এভাবে করে ভাঁজ দিয়ে দিবেন, দিয়ে সেলাই করলে দেখবেন ফিনিশিংটা কতটা সুন্দর আসতেছে। আমার এখানে জামার গলাটা দেখে নিচ্ছে বুঝতে পারছেন জামার গলার ফিনিশিংটা কতটা সুন্দর আসতেছে, ঠিক আছে। আমার মতো এভাবে করে নেবেন তাহলে হবে।
তো এই যে এখানেও কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখেন গলার ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। এটা আয়রন করে নিলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এখন হচ্ছে সাইডে সেলাই করে নিব। বডি অনুসারে আপনাকে সাইডটা সেলাই করে নিতে হবে। বডি যতটুকু দেবেন ওই পরিমাণ মতো সেলাই করবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে বেল্টের জন্য দুইটা কাপড় নিচ্ছি। কাপড়গুলো লম্বাটা ধরেন 16-17 ইঞ্চি মতো নিলে হবে। যতটুকু আপনি নেবেন ওই পরিমাণ মতো নিয়ে নেবেন, বয়স অনুসারে যতটুকু দরকার। তো আমার ভিডিওতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, ঠিক আছে? আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুব সহজ করে কীভাবে বোঝানো যায়, আপনি আপনার রাজকন্যার জন্য যেমন তৈরি করতে পারেন, এই জন্য খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার জামার ফাইনাল লুকটা।